বৃক্ষ লাগাই ভুরি ভুরি, তপ্ত বায়ু শীতল করি। ফলবৃক্ষ করব চাষ, কাটব না আর একটি গাছ। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল তুহরা তন্নি। আজকে আমরা যাচ্ছি বৃক্ষরোপণ করতে। সৃষ্টির অমূল্য দান হলো গাছ। ছোটবেলা থেকে শুনে আসছি গাছ আমাদের পরম বন্ধু, কিন্তু বাস্তব জীবনে খুব কম সংখ্যক মানুষই আছে যারা গাছকে বন্ধু মনে করে। তারা জানে না পৃথিবীতে গাছের অস্তিত্ব আছে বলেই জীবের অস্তিত্ব টিকে আছে। তাই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছের ভূমিকা অপরিসীম। গাছ মূলত আমরা লাগাইছি চার প্রকারের: আম গাছ, কৃষ্ণচূড়া, আমলকি, বকুল ফুল। আমাদেরকে গাছ দেওয়া হয়েছে 100। আমরা সবগুলো গাছ লাগাইছি। মূলত 2 দিন লাগছে আমাদের বৃক্ষরোপণ করতে, যে পরিমাণ রোদ ছিল 2 দিন। আমরা বিকালবেলা করে লাগাইছি গাছ, 2 দিনে আমাদের কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ জেলা প্রশাসককে এবং কুড়িগ্রাম পলিটেকনিক রোভার স্কাউট গ্রুপ সদস্যবৃন্দদেরকে। তারা হয়তো হেল্প না করলে আমরা 2 দিনে বৃক্ষরোপণটা কমপ্লিট করতে পারতাম না। তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই আমরা বৃক্ষরোপণটি কমপ্লিট করতে পারছি।
হ্যালো গাইস, আমরা আসছিলাম বৃক্ষরোপণ করতে। আমাদের বৃক্ষরোপণ শেষ, আমরা এখন চলে যাচ্ছি।
Tata guys.